আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি অ্যাডভেঞ্চার নিয়ে। আমাদের যাত্রা ছিল সোনারগাঁ থেকে মাওয়াঘাট পর্যন্ত। তবে এই ভিডিওটি করেছি যারা ইলিশ ভোজন প্রিয়, যারা মাওয়া ঘাটে গিয়ে ইলিশ খেতে, টাটকা ইলিশ খেতে পছন্দ করেন এবং যেতে চান, তাদের জন্য আজকে বিস্তারিত ভিডিওটিতে আলোচনা করা হবে। আপনারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য নিয়ে এসেছি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন পরবর্তী ভিডিওটি পেতে। আল্লাহ হাফেজ।
মাওয়া ঘাটে আমাদের গাড়ি পৌঁছার সাথে সাথেই সামনে দাঁড়ালো দু তিনজন লোক, টাকাটাকি শুরু করলো। কুটুমবাড়ি হোটেলে আসুন, কেউ বলে রূপালী ইলিশ রেস্টুরেন্টে আসুন, মানে এক একজন এক এক দিকে টানাটানি করছে। এটা একটা বিরক্তিকর। তো আমরা প্রথমে নামলাম, এই যে দেখুন রূপালী ইলিশ রেস্টুরেন্ট, এর পরেরটাই কুটুমবাড়ি হোটেল। তো কুটুমবাড়ি হোটেল আমরা ঢুকলাম, এর সামনে এই ঝর্ণাটা দেখুন সুন্দরই লাগছে। তো আমরা ওইখানে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করলাম। পরবর্তী ওনারা বললেন যে ইলিশ চয়েস করেন, আমরা চয়েস করলাম। দেখুন এই রেস্টুরেন্টের ভিতর, কুটুমবাড়ি হোটেলের ভিতর অংশটুকু। পরে মাছ এসে দেখলাম কিভাবে তারা কাটে ইলিশ মাছ। ফ্রিজ থেকে খুলেই টাটকা ইলিশ কাটা শুরু করে এবং ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তা ভাজার জন্য দিয়ে দেয়। এই যে আশেপাশে বিনোদনের জন্য কিছু দোলনা, কিছু হুইল চেয়ার, এই বিভিন্ন গল্প গুজব করছে। আমাদের এই যে ইলিশ দুটা দেখছেন, হ্যাঁ, পরবর্তীতে আরেকটা ইলিশ নিয়ে আসছিলাম। তো এই যে এইভাবে তারা আঁশ খুলে ফেলে, আঁশ উঠানোর পর এটা কেটে দেখুন কিভাবে আঁশ খুলে এবং পাখনা আর ফুলকা কিভাবে খুলে দেখুন। এই যে ইলিশের দাম এখানে প্রচুর, দুটো ইলিশ 3000 টাকা। আর পরবর্তীতে আরেকটা নেওয়া হয়েছে 45 টাকা। কাটার পরে যে ধুয়ে দিচ্ছে ভালোভাবে ধৌত করে। অনেকেই দেখছে, ঘুরছে। এই হোটেলটি মোটামুটি মানসম্মত, ভালো। ডিম আছিল, তিনটা মাছের মধ্যে ডিম আছে। জিজ্ঞাসা করলাম ইলিশ কোনখানকার, তারা বলল চাঁদপুরের, চাঁদপুরের ইলিশ। এখন বাঁচবে দেখুন কিভাবে মশলা দিয়ে মেখে নিয়ে আসছে আমাদের এই সেই ইলিশের টুকরাগুলো এখন তেলে ভাজবে। সে পর্যন্ত আমরা অপেক্ষা করি। আমার ভিডিও দেখে সে বলছিল, কি করতেছেন, ভিডিও করেন? আমি বললাম তোমাদের জন্যই। হেসে দিল। এই যে দেখুন কি সুন্দর করে এটার মধ্যে আমাদের ওই আরেকটা আছে আরেকজনের, সুন্দর করে ভাজার পরে এরপর তারা পরিবেশনে পাঠায়। তার সাথে কিছু খুশ গল্প করলাম এই ফাঁকে। এটা কাউন্টার, এই কাউন্টার এখানে ফ্রিজ, ফ্রিজে কোক, ফান্টা, যে যেটা খাবে সেটা এখানে আছে, মজু। চারিপাশ দেখুন, এই তো কুটুম বাড়ি, যে যারা রেস্টুরেন্টে বসে অপেক্ষা করছে খাবারের জন্য।
হ্যাঁ, এই তো তাদের পাক করা খাবারও পাওয়া যায়, তৈরি খাবার। এই যে এখানে দেখুন, তারা তৈরি করে গেছে, কেউ এখানে তৈরি খাবার খায়। আচ্ছা দেখুন বিভিন্ন রকমের ভর্তা, মাছ ভাজা। এই তো এখন আমাদের পরিবেশনের জন্য বেগুন ভাজি, ভর্তা, সালাদ, মাছ এবং ডাউল নিয়ে আসছে। আমাদের খাওয়া শেষ। খাওয়া শেষে আমি একটু দোলনার মধ্যে রেস্ট নিলাম, দুলতেছি দুলতেছি। এ পর্যন্তই আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করুন এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।